আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা 2024 যশোর বোর্ড ত্রিকোণমিতি অংশ 7 নম্বর সৃজনশীলের উত্তর। তো এটা আপলোড করা হয়নি, এছাড়া যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক দুইটা ক সেট এবং খ সেটের সব দিয়ে উত্তর করা হয়েছে। তো এরপরে জ্যামিতির জন্য অনেকে রিকোয়েস্ট করেছো যে উপপাদ্য অংশের কয়েকটা ক্লাস ছাড়তে, সেগুলো পর্যায়ক্রমে আপলোড করব। তো দেখো যে তোমাদের অঙ্কটা আসলে কেমন হয়েছে। তো আমরা দেখি এখানে 7 নম্বর বলেছে m সমান sec theta minus tan theta whole square, আর n সমান cosec theta minus 1 by cosec theta plus 1। তো ক নম্বরটা আসলে উদ্দীপকের বাইরে হয় সবসময়, আমি বলেছি যে এখানে ক নম্বর দিয়েছে যে দেখাও যে tan square 3a সমান 4 sin square 3a যখন a সমান 20 ডিগ্রি। তো আমি এখানে অঙ্কটা করি। ক নম্বর সবাই ভক্তি দাও, যারা জানো তাদেরও দেখা উচিত, যারা জানো না তাদেরও দেখা উচিত। তাহলে এখানে বলতেছে যে আমাদের প্রমাণ করতে হবে tan square 3a equal 4 sin square 3a। বলা হয়েছে যেখানে a সমান কত 20 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে কি করব, যেহেতু প্রমাণ tan, দেখো tan square 3 গুণন এর মান হচ্ছে কত 20 সমান সমান 4 sin square 3 গুণন এর মান হচ্ছে 20 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি করতে পারি, দেখো যে আমরা এটাকে গুণ করে দিতে পারি, অর্থাৎ tan square 3 আর এই 20 ডিগ্রি যোগ করলে গুণ করলে 60 ডিগ্রি সমান 4 ইন্টু sin square 3 আর এই 20 যদি গুণ করি 60 ডিগ্রি। আমাদের এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ, তাই দেখাতে হবে শুধু। তারপরে কি আছে, তারপরে দেখো এখানে হচ্ছে tan 60 degree, অর্থাৎ tan 60 ডিগ্রির মান আমরা বসিয়ে দেব √3, √3, আর এখানে স্কোয়ার থাকার কারণে আমরা স্কোয়ার দিয়ে দেব। ঠিক একইভাবে এখানে 4 ইন্টু এই যে sin 60 degree এর মান হচ্ছে গুণন √3 বাই 2, √3 বাই 2, আর স্কোয়ার থাকার কারণে এখানে আমরা স্কোয়ার দিয়ে দেব। তাহলে এখানে আমরা কি স্কোয়ার, আমরা এই রুট আর স্কোয়ার মানে দুইবার যদি √3 গুণ করি কি হবে, শুধু 3 হবে। তো দেখো 3 ইকুয়াল এখানে আমরা 4 গুণন এখানে 3 বাই মানে 3 √3-এর উপর স্কোয়ার করলে 3 আর 2-র উপর স্কোয়ার করলে 4, 4 4 এখানে কেটে দিলাম, ভাগ হয়ে গেল, অর্থাৎ 3 ইকুয়াল 3 প্রুভড হয়ে গেল। এই ছিল ক নম্বর। তো এখন আমরা খ নম্বরটা দেখি। খ নম্বর হচ্ছে এখানে বলেছে m সমান n, অর্থাৎ আমরা যদি কেউ এই অঙ্কটা ডান পক্ষ n নিয়ে শুরু করি এবং তার মান অর্থাৎ n দিয়ে যদি শুরু করি মানটা যদি m হয় তাও হবে, আবার কেউ যদি মনে করো বাম পক্ষ m আছে, m এর মানটা যদি n বানানো যায় তাও হবে। যেহেতু যেটা আগে আছে m সমানই আমরা n বানাবো। তাহলে খ নম্বর এখানে দেখো যে m সমান sec theta minus tan theta whole square. আচ্ছা, এখন আমাদের এই অঙ্কের শুরুতে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা আসলে প্রমাণ করব m সমান n, n এ কি আছে, n এ আছে cosec। তো আমাদের এখান থেকে যেভাবেই হোক সূত্রের সাহায্যে পর্যায়ক্রমে cosec যাইতে হবে। তো আমরা sec থেকে sec সমান কি 1 বাই cos, আর cos গেলে সেখান থেকে আমরা সাইনে যাইতে পারবো, আবার সাইন থেকে cosec আসতে পারবো। কিন্তু যে যেভাবেই হোক আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। অর্থাৎ আমি যেভাবে করেছি এখানে আমরা sec সমান 1 বাই cos লিখে দিই, 1 বাই cos theta, theta লিখতে মিস হলে তোমরা ঠিক করে নিও। আচ্ছা, মাইনাস tan সমান আমরা কি জানি sin theta by cos theta.
whole square. তো এখানে দেখো কি হয়ে গেল, যেহেতু যোগ অর্থাৎ ভগ্নাংশ যোগ হবে, এখানে লসাগু করতে হবে, অর্থাৎ এখানে cos theta হচ্ছে লসাগু, cos theta, অর্থাৎ cos theta এটা ভাগ করলে 1 আর 1 দিয়ে 1 কে গুণ করলে 1 হয়, তাই এখানে 1 আর এই মাইনাস হচ্ছে এটা মাইনাস cos cos ভাগ করলে 1, 1 আর sin গুণ করলে sin, sin theta. আচ্ছা, আমরা হোল স্কয়ার দিয়ে দিই, হোল স্কয়ার। তাহলে আমরা দেখো এখন এখানে কি করতে পারি, আমরা এই হোল স্কয়ারটা দুইটার উপরেই দিয়ে দেব, অর্থাৎ 1 minus sine theta whole square by এখানে cos cos square theta, মানে এই স্কয়ারটা এখানেও আসলো এখানেও আসলো। তাহলে এখন আমরা যেহেতু এটা এসেছে, এটার হচ্ছে একটা কাজ করতে পারি, এখানে সাইন আছে এখানেও সাইন বানিয়ে দেবো। আর এখানে যেহেতু আমরা যদি এ এর উপর স্কয়ার থাকে আমরা কিন্তু এ ইন্টু এ লিখতেই পারি, তাই না? আবার সূত্র থেকে আসলে এভাবে আসবে, আমরা এখানে 1 minus sine theta into 1 minus sine theta whole square থাকার কারণে দিয়ে দিলাম। আর আমরা নিচে জানি cos square সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। আচ্ছা, তো এখানে দেখো এ ওয়ান এর উপরে আমরা এ স্কয়ার কিউব যা ইচ্ছা নিতে পারি, তাই এটা এ স্কয়ার আর এটাকে বি স্কয়ার ধরলে a plus b into a minus b লেখা যাবে। অর্থাৎ আমরা এখানে উপরে যা আছে 1 minus sine theta into 1 minus sine theta. আচ্ছা, এখানে আমরা a square minus b square অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ sine theta into a minus b অর্থাৎ 1 মাইনাস সাইন থিটা। তো আমরা এটা এটা কেটে দিলাম, ওয়ান মাইনাস সাইন থিটা, আর এখানে থাকলো কি ওয়ান প্লাস সাইন থিটা। তো আমরা এখানে আর একটা কাজ করব, সরাসরি ওয়ান মাইনাস সাইন সমান কি কসেক, ওয়ান বাই কসেক, তাই আমরা এখানে ওয়ান বাই কসেক থিটা লিখে দেব, কসেক থিটা। আচ্ছা, বাই নিচে এটা কি আছে one plus one plus one by cosec theta. আচ্ছা, এরপরে যা হবে এখানে দেখো যে আমরা এখানে লসাগু যদি করি তাহলে কসেক থিটা হচ্ছে, লসাগু হচ্ছে কসেক থিটা, কসেক থিটা। আচ্ছা, তাহলে আমাদের ওয়ানের সঙ্গে সরাসরি কিছু নাই তাই গুণ হবে, অর্থাৎ cosec theta, cosec theta minus cosec theta, cosec theta ভাগ করলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। আচ্ছা, আর নিচেও একইভাবে লসাগু হচ্ছে, এখানে দেখো লসাগু হলে এখানেও আসবে কসেক থিটা, কসেক থিটা। তাহলে এখানেও একই রেজাল্ট যে কসেক আর ওয়ান গুণ করলে cosec theta, cosec theta, cosec আর ওয়ান গুণ করলে কসেক থিটা, আর এখানে হয়ে যাচ্ছে আমাদের প্লাস ওয়ান। তো আমরা দেখো এইটা ভাগ এইটা আছে, তো আমরা গুণ করে দেব। গুণ করলে এখানে cosec theta, cosec theta minus one by cosec theta গুণন, এখানে উল্টিয়ে যাবে যেহেতু ভাগকে আমরা গুণ করে ফেলতেছি, অর্থাৎ cosec theta by cosec theta plus one. তো আমরা কসেক থিটা কসেক থিটা কেটে দিচ্ছি, কেটে দিলে দেখো কি থাকে এখানে আমাদের এই যে cosec theta minus one by cosec theta plus one. তো আমরা এটা ডান পাশে আমরা প্রুফ লিখে দেব। আমাদের কিন্তু দেখো এন মিলে গেল, এম সমান এন কিন্তু মিলে গেল। আবার আমরা উত্তরে এইভাবে লিখতে পারি যে এম সমান এন প্রুফ।
ঠিক আছে, এই ছিল হচ্ছে খ নম্বর। তো আমি আবারও বলছি, ত্রিকোণমিতির এই অঙ্কগুলো যে পর্যায়ক্রমে সূত্রগুলো মনে থাকলে যদি তুমি ডাইভার্ট হয়ে অন্যদিকেও যাও, সেখান থেকেও তোমাকে প্রমাণের দিকে যদি তুমি লক্ষ্য করো, সেখান থেকে অঙ্কটা বড় হয়ে যাবে, কিন্তু তোমার অঙ্কও হয়ে যাবে। ঠিক আছে, একটা অঙ্ক অনেকভাবে করা যায়। তো এখন আমরা গ নম্বরটা দেখি। গ নম্বর কি বলেছে যে n plus 1 upon n সমান 10/3 হলে কোণের মান কত যখন সূক্ষ্মকোণ, থিটা যখন সূক্ষ্মকোণ। তো আমরা গ নম্বরটা লক্ষ্য করি, আমরা এনটা দেওয়া আছে তাই তো, আমি ওটা লিখলাম না, আমি সরাসরি এন প্লাস এখানে হচ্ছে গ নম্বর বানিয়ে দিলাম, আর আছে হচ্ছে কি এন প্লাস গ, n plus 1 upon n সমান 10/3, 10/3। তাহলে এনটা কি, এন এখানে দেওয়া আছে cosec theta minus 1 by cosec theta plus 1। তো আমরা এখান থেকেই শুরু করি, বা cosec theta minus 1 by cosec theta minus 1 by cosec theta plus 1। আচ্ছা, এটা গেল n, n plus 1 upon n, অর্থাৎ এই যে 1 বাই এখানেও এটাই আসবে cosec theta minus 1 by cosec theta plus 1। আচ্ছা, আমাদের যখনই থিটার মান বের করতে বলবে তখনই আমরা হচ্ছে যা আছে এইভাবেই শুধু আমরা লসাগু যোগ বিয়োগ গুণ ভাগ করতে করতে এক সময় পৌঁছাই যাব। ঠিক আছে, তো দেখো, তো এখানে আমরা কি করব, এট ফার্স্ট এটাকে আমরা গুণ করে নেব, ভাগ আছে গুণ করে উল্টাই যাবে। তাহলে দেখো cosec theta minus 1 by cosec theta plus 1, যখনই কোণ বলবে কোণ বের করা সবচেয়ে সহজ। আচ্ছা, প্লাস, তো এখানে দেখো 1, ওয়ানের সাথে নিচের অংশ ভাগ আছে, তাই এখানে আমরা 1 গুণন এই cosec theta উপরে যাবে, cosec theta plus 1, এই অংশ উপরে আর উপরের অংশ নিচে, cosec theta minus 1।
তো তৃতীয় লাইনটা যা হবে, তৃতীয় লাইন কি হবে, 1 দ্বারা যদি গুণ হয় তখন যা আছে তাই হবে, তাই আমি মনে করো এটাই তৃতীয় লাইন বানিয়ে দিলাম এখন, কারণ 1 দ্বারা গুণ করলে এটাই হবে। আর এখানে সমান সমান 10/3। তো এবার আমরা কি করব, এই দুইটার হচ্ছে লসাগু করব। আচ্ছা, যদি আমরা লসাগু করি, লসাগু কি হচ্ছে, cosec theta plus 1 cosec theta minus 1। তো এটা যেহেতু তোমাদের জানা আছে a plus b a minus b সমান a square minus b square, তো এখানে আমরা cosec theta square দিয়ে দিই, cosec square theta minus 1, এর মাঝে a plus b R a minus b আছে আর কি। তো আমরা এটা দিয়ে যদি ভাগ করি, তো এখানে আমাদের cosec theta plus 1 এর মাঝে আছে, কাটা গেল, থাকবে মাইনাস 1, অর্থাৎ cosec theta minus 1 এখানে উত্তর, আর সেটার সাথেই cosec theta minus 1 গুণ করলে আমরা হোল স্কয়ার বসিয়ে দেব, কারণ cosec theta minus 1 whole square. আমি আবারও বলছি, যেহেতু লসাগু তোমরা সেই ক্লাস 4 থেকে শিখে আসতেছো যে এই হর দ্বারা লসাগুকে ভাগ হয়, এটা দ্বারা এটাকে ভাগ করলে cosec theta minus 1 হবে, আর সেই cosec theta minus 1 আর cosec theta minus 1 গুণ করলে আমরা যদি a গুণ a কি হবে, a গুণন a, a square, তাই এখানে cosec theta minus 1 দুইবার আছে, আমরা স্কয়ার করে দিলাম। আচ্ছা, এখানে প্লাস, দেখো এখানে cosec theta minus আছে, এখানে একটা মাইনাস আছে, প্লাস আছে, তাহলে উত্তর হচ্ছে প্লাস 1 ভাগ করলে। সেই একইভাবে এখানেও cosec theta plus 1 আর cosec theta plus 1 গুণ করলে cosec theta plus 1 whole square সমান 10/3। এবার আমরা কি করব, এটা সূত্র বসিয়ে দেব, a minus b whole square আর এটা হচ্ছে a plus b whole square. এটা যদি a minus b whole square করি তাহলে দেখো a square মানে cosec square theta দিয়ে দিলাম a square, আচ্ছা মাইনাস 2a মানে cosec theta, আচ্ছা b হচ্ছে 1, এটা না লিখলে আচ্ছা লিখেই দিই, প্লাস 1 স্কয়ার মানে 1ই হয়, এই জন্য আমি আর স্কয়ারটা দিইনি এখানে, এভাবেই থাক, এটাও মুছে দিলাম। এটা তোমাদের বোঝানোর জন্য লিখলাম। এই লাইনটা যদি তোমরা লিখো ভালো, না লিখলেও এক মার্কও কাটা যাবে না, একটা লাইন কমবে, এতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এই প্লাস চিহ্ন দিয়ে দিলাম, এখানে মাইনাসের সূত্র হয়েছে, এখানে চিহ্নটা শুধু বদলাই যাবে, কি হবে প্লাসের সূত্র প্লাস, অর্থাৎ দেখো cosec square theta plus 2 cosec plus 1, বাই এখানে কি আছে cosec square theta. আচ্ছা, এখানে আবার এটা এখনো থাকবে যে সমান 10/3। তো এখানে আমরা লক্ষ্য করছি যে এখানে দেখো এই যে 2 cosec theta প্লাসে এবং মাইনাসে, এটা আমরা কেটে দিই, আমরা যোগ বিয়োগ করলে এটা এমনি জিরো হয়ে যাবে। অর্থাৎ এখানে cosec square theta এখানে একটা, এখানে একটা, কয়টা? দুইটা। তাই আমরা এখানে লিখবো যে 2 cosec square theta, এখানে -1 হবে। তো এই cosec square theta cosec square theta 2 cosec square theta আর plus 1 plus 1 plus 2 by cosec square theta minus 1 সমান 10/3। এখন আমরা আড়াআড়ি গুণ করে দেব, কোনো কাজ নেই, আড়াআড়ি গুণ করে দিবা তোমরা। আচ্ছা, তাহলে এখানে কিন্তু আসলে প্রত্যেকটাই বা হবে। তো এখানে আমরা আড়াআড়ি যদি গুণ করি, দেখো এই 3 দ্বারা 3 দোকানে 6, 6 cosec square theta plus 3 দোকানে 6 সমান সমান এই 10 দ্বারা গুণ হচ্ছে cosec square theta, 10 cosec square theta, আচ্ছা মাইনাস 10, অর্থাৎ এখানেও আড়াআড়ি গুণ হয়েছে, দেখো এখানেও আড়াআড়ি গুণ, 10 দিয়ে cosec square থিটাকে এবং 10 দিয়ে মাইনাস 1 কে। তাহলে দেখো অঙ্ক আমাদের অনেকটাই হওয়ার কাছাকাছি। তো এখানে আমরা এই cosec square theta এই পাশে নিয়ে আসব, অর্থাৎ 6 cosec square theta minus 10 cosec square theta সমান, এখানে তো মাইনাস 10 আছে, তার সঙ্গে এই 6 ওই পাশে চলে যাবে, সমান সমানের ওই পাশে নিয়ে যাব আমরা, অর্থাৎ প্লাস 6 আছে মাইনাস 6। তাহলে এরই পরের লাইন হচ্ছে এখানে তোমরা দেখো যে আমরা এখান থেকে যদি বিয়োগ করি মাইনাস 4, কারণ 6-এর আগে প্লাস আর 10-এর আগে মাইনাস, তাহলে 10-এর থেকে আমরা 6 বাদ দিলে মাইনাস 4, মাইনাস 4 cosec square theta সমান মাইনাস, দুইটাই মাইনাস, চিহ্ন মাইনাস হবে, এবং 10 আর 6 16। আমরা এই মাইনাস এই মাইনাস মাইনাস দ্বারা গুণ করলে কেটে দিব, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখন এখানে দেখো শুধু এই cosec square theta সমান 16/4, আমরা একটু কাটাকাটি করে নিই, শুধুমাত্র 4 হয়ে গেল। তো আমাদের থিটার মান বের করব, তাই এখানে শুধু cosec theta, cosec theta সমান √4। তাহলে দেখো cosec theta সমান 2। আচ্ছা, এই যে cosec মানে 2টা হচ্ছে কত ডিগ্রির মান, এটা কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা জানি যে cosec 2 হচ্ছে 30 ডিগ্রির মান, তাই এখানে আমরা লিখব যে বা cosec theta সমান cosec 30 degree. Cosec cosec কেটে দিলাম, থিটা সমান 30 ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ক্লাস। দেখো আসলে পর্যায়ক্রমে যদি তোমরা কাজ করতে থাকো একসময় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবা, তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। সূত্রগুলা যদি জানো, যদি এমন তেমন হয়ে অন্যদিকেও ছিটকাই যাও, এই ত্রিকোণমিতির অঙ্ক এমনই যে আবার ঘুরে তোমরা সেই উত্তরের কাছে চলে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।